Hello everyone, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো, আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি কচুর শাক ইলিশ মাছের মাথা দিয়ে। তো বাঙালি কিন্তু এটা একটা খুব প্রিয় খাবার। তো চলো শুরু করা যাক। তো দেখো, আমি প্রথমে কচু নিয়ে নিয়েছি, আর কচু কিভাবে কাটতে হয় সেটাও কিন্তু তোমাদের একটু দেখিয়ে দিলাম। সবাই জানো, কিন্তু যারা নতুন রান্না করছো তাদের জন্য একটু সুবিধা হবে। আর দেখো, আমি কচুগুলোকে কেটে এইগুলোকে পরিষ্কার করে ধুয়ে আগে কিন্তু সেদ্ধ করে নেব। তো একটা কড়াতে আমি জল চাপিয়ে দিয়েছি, আর এবার কচুগুলো দিয়ে আরও কিছুটা পরিমাণে জল দিয়ে দিলাম। আর সেদ্ধ করার সময় কিন্তু অবশ্যই একটু নুন আর একটু পরিমাণে হলুদ দিয়ে সেদ্ধ করতে হবে। তো নুন হলুদ দিয়ে আমি এবার এগুলোকে ভালো করে একটু নাড়িয়ে দিলাম। তারপর ঢাকা দিয়ে আমি এটাকে সেদ্ধ করে নেব। আর এদিকে দেখো, আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, আর ইলিশ মাছের মাথাগুলোকে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি, সেইগুলোকে ভাজবো। আর এটার জন্য যেটা মশলা লাগবে সেটা হচ্ছে কিছুটা পরিমাণে জিরে, আদা, কাঁচা লঙ্কা, এটাকে আমি মিক্সিতে পেস্ট করে নেব। তো কচু শাক একটু ঝাল ঝাল হলে কিন্তু ভালো লাগে। আর এবার আমি মাছের মাথাগুলো আগে ভেজে নেব। তো সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো দেখো, কচুগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো এরকম চেক করে দেখে নেবে যে সেদ্ধ হলো কিনা। তো একদম সেদ্ধ হয়ে গেছে। আর আমি একটা ঝুড়ির মধ্যে কিন্তু জলটাকে চেপে চেপে তুলে নিয়েছি। আর এবার আমি কড়াইতে দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন। তো দিয়ে খুব ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। তো আমি মিক্সিতে যে মশলাটা করেছিলাম সেটা আমি দিয়ে দিয়েছি। আমার ক্যামেরাটা অফ ছিল, আমি বুঝতে পারিনি, তো বলে দিলাম যে আমি এখানে জিরে, আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এর মধ্যে নুন হলুদ পরিমাণ মতো দিয়ে খুব ভালো করে কিন্তু এটাকে কষাতে হবে মশলাটাকে। আর আরও একটু জল দিয়ে দিলাম, জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষাতে হবে। তো দেখো, এটা কিন্তু কষাতে কষাতে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি কচুর শাকগুলোকে কিন্তু এর মধ্যে দিয়ে দেবো। আমি কিন্তু ভালো করে জলগুলোকে একদম চেপে চেপে তুলে নিয়েছি। তো এবার শাকটাকে দিয়ে খুব ভালো করে মশলার সাথে কিন্তু মিশিয়ে নিতে হবে। তো কচুর শাকে কিন্তু একটু তেল বেশি লাগবে।
তো দিয়ে দিলাম কটা কাঁচা লঙ্কা। তোমরা চাইলে লাল লঙ্কার গুঁড়ো অ্যাড করতে পারো, কিন্তু আমি লাল লঙ্কার গুঁড়ো অ্যাভয়েড করি। তো আমি কোনো রান্নাতেই কিন্তু এখন লঙ্কার গুঁড়ো ইউজ করি না। তো আমি এখানে কিন্তু স্বাদ মতো একটু চিনিও মিক্স করে দিয়েছি। আর এবার দিয়ে দিলাম মাছের মাথাগুলো। তো মাছের মাথাগুলো দিয়ে খুব ভালো করে কিন্তু আমি ঢেকে দিলাম যাতে মাথাগুলো সেদ্ধ হয়ে যায় এর সাথে। তো এইভাবে কিন্তু কিছুক্ষণ রান্না করতে হবে আর মাঝে মাঝে কিন্তু একটু নাড়া দিতে হবে। তো যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন, এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল বাটনটাকে কিন্তু অন করে রাখবেন, তবে কিন্তু আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর যারা ভিডিওটা দেখতে দেখতে এখনও লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আর অবশ্যই কিন্তু আপনাদের মূল্যবান মতামত জানাবেন যে আমার আজকের কচু শাকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আপনাদের কমেন্ট পেলে আমার খুব ভালো লাগে কমেন্ট পড়তে। তো দেখুন আমার কচু শাকটা কিন্তু অলমোস্ট হয়ে গেছে আর আমি কিন্তু এটা নামিয়েও নিলাম। তো কেমন লাগলো আমার কচু শাকের রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, ভালো লাগলে লাইক করে একটু শেয়ার করে দেবেন। তো আজ এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।